এজন্য আল্লাহ পাক বলেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন। আল্লাহু আকবার। সূরা শুরা 19 নম্বর পারা 26 নম্বর সূরা 11 নম্বর রুকুর 214 নম্বর আয়াতের মধ্যে আছে। আল্লাহ পাক নির্দেশ দেয়, হে নবী, আপনারা আপনাদের পরিবার থেকে ইসলাম কায়েম করা শেখেন। আগে পরিবারকে, আত্মীয় স্বজনদেরকে বাঁচান, এরপর বাইরে দাওয়াত দেন। নবীওয়ালাদের কাজ হচ্ছে তারা নিজেরা সংশোধন হবে, তার পরিবারকে সংশোধন করবে, এরপর সমাজকে, রাষ্ট্রকে, তারপর যত ধাপ আছে ধীরে ধীরে সামনে এগোতে হবে। তাহলে নবীদের কাজ হচ্ছে কি? আগে তার পরিবারের লোকদেরকে বাঁচানো। ও আনজির আশিরাতাকাল আকরাবিন, আগে তোমার পরিবারদেরকে বাঁচাও, তোমার সমাজকে বাঁচাও, এরপর মানুষের কাছে যাও।